কোশ্চেন নাম্বার 6, 12 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার এবং 2 সেন্টিমিটার মাত্রা সহ একটা ধাতুর শক্ত টুকরো আছে যেটা হচ্ছে আয়তঘন আকারের। এটিকে গলিয়ে একটি ঘনকে পরিণত করা হলো, তাহলে ঘনকের পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল সেটা কত হবে সেমি স্কোয়ারে আমাদেরকে বার করতে বলেছে। তো এই অঙ্কগুলো আগে আমরা দু তিনটে করেছি, যেখানে আমাদের একটা ঘনককে পরিণত করা হয় একটা কিউবে। তাহলে একই পরিমাণ আমাদের ম্যাটেরিয়াল, সেটা লোহা হোক বা তামা হোক, একই পরিমাণ ম্যাটেরিয়ালস দিয়ে ঘনকটাকে তৈরি করা হয়েছে। যেই আয়তনটা আমাদের আয়তঘনের ছিল সেই আয়তনটা আমাদের ঘনকের ক্ষেত্রে হবে। তাহলে আমরা যদি ইকুয়াল করি যে ঘনকের আয়তন এবং আয়তঘনের আয়তন যেটা যদি আমরা ইকুয়াল করি, তাহলে সেক্ষেত্রে আমাদের ঘনকটার আয়তন পাবো, সেই আয়তন থেকে আমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য পাবো, সেখান থেকে আমরা পার্শ্বীয় তলের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমাদের ঘনকের যে আয়তন সেটা আমরা জানি যে এ কিউব, যেখানে হচ্ছে এ হচ্ছে ঘনকের একটা সাইড হয়, তাহলে ঘনকের আয়তন is equal to আমাদের আয়তঘনের যেটা দেওয়া আছে সেটার আয়তনের সাথে সমান হবে। তাহলে এখানে হচ্ছে 12 মাল্টিপ্লাইড বাই 9 মাল্টিপ্লাইড বাই 2। তাহলে এই 12কে আমরা কী কী লিখতে পারি প্রথমে দেখো, 12কে আমরা 3 গুণিত 4 লিখতে পারি, তার মানে 4কে আবার 2 গুণিত 2, আর 3 9কে আমরা লিখতে পারি 3 গুণিত 3, আর এইটা 2টা ছিল। তাহলে এইখান থেকে যদি আমরা এ is equal to লিখি, তাহলে এইটার যদি আমরা কিউব রুট করি তাহলে তিনটে সংখ্যার জন্য একটা সংখ্যা বাইরে আসবে, তাহলে এখানে আমরা লিখতে পারি তিনটে তিনের জন্য একটা 3 এবং তিনটে দুইয়ের জন্য একটা 2, তার মানে এখানে আমরা লিখতে পারি 3 গুণিত 2 মানে হচ্ছে 6 সেন্টিমিটার। এই 6 সেন্টিমিটার যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য। এবার এখানে বলেছে যে ঘনকের পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল। এখানে একটা জিনিস লক্ষ্য করা যে আমাদের ঘনকের যদি সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে বলতো তাহলে সেটার ফর্মুলা হয় আমাদেরকে 6a² বার করে আমরা অ্যান্সারটা বার করতাম, কিন্তু এখানে বলেছে আমাদেরকে পার্শ্বীয় তলের ক্ষেত্রফল। পার্শ্বীয় তল মানে হচ্ছে ইংরেজিতে যাকে বলে lateral surface. এবার যদি একটা ঘনকের যদি আমরা ছবি আঁকি বা লুডুর ছক্কা যদি তোমরা কেউ কল্পনা করতে পারো বা দেখো, তাহলে এখানে দেখবে পার্শ্বীয় তলের ক্ষেত্রফল বলতে আমাদের যে তলগুলো আমাদের পাশে আছে, যেমন সামনে একটা, পাশে একটা, তারপরে পিছনে একটা, এই পাশে একটা, অর্থাৎ টোটাল চারটে যে তল আছে সেই চারটে তলের আমাদেরকে ক্ষেত্রফল বার করতে বলেছে। উপরে একটা তল আছে, নিচে একটা তল আছে, সেই তলগুলো আমাকে ধরতে হবে না। তাহলে টোটাল যে ঘনকের ছটা তল থাকে তার মধ্যে আমাদেরকে শুধু চারটে তলের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে 4 ইন্টু ঘনকের প্রত্যেকটা তল হচ্ছে একটা বর্গক্ষেত্র হয় যার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে 4 ইন্টু এর স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের ঘনকের lateral surface অর্থাৎ পার্শ্বীয় তলের ক্ষেত্রফল। তাহলে 4 মাল্টিপ্লাইড বাই এ মানে কত পেয়েছি আমরা 6 পেয়েছি, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে 36, তার মানে 4 গুণিত 36, এইটা হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে এইটা যদি করি তাহলে 4 6 24-এর 4, হাতে থেকে 2, 3 4 12 আর 2 হচ্ছে কত 14, তাহলে 144 সেমি স্কোয়ার, এইটা হয়ে যাবে আমাদের ঘনকের পার্শ্বীয় তলের ক্ষেত্রফল, যেটা আমাদের অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর।